চলেন একটা গল্প করি। এক লোক, মোটামুটি সাধারণ লোক, বেশি ধনীও না আবার গরিবও না, মধ্যমানের এক লোক। তো ওই লোক একদিন হাঁটতে হাঁটতে এক ফকির বাবার কাছে গেছে, দরবেশ বাবার কাছে গেছে। গিয়া বলতেছে যে, বাবা, আমার হাতটা একটু দেখেন তো, দেখেন যে আমার রাশিতে কি আছে। তো ফকির বাবা তার হাত দেইখা টেইখা তারপর বলছে যে, তোমার রাশি এমনি ভালো আছে, কিন্তু তোমার রাশিতে আছে যে তুমি মরার পরও ডেহির কোডা খাবা। তো লোক বলতেছে যে জীবিত অবস্থায় যা হয় হয় ঠিক আছে, কিন্তু মরার পর আবার ঢের কোড়া খামো, এটা কেমন কথা? মরার পর কি কিছু বাকি থাকে? ফকির বাবা বলছে যে আমি তো দেখি তোমার রাশিতে আছে যে মরার পরও ঢেকির কোড়া খাবা। তো লোকটা মন খারাপ করে বাড়ি চলে গেছে যে ফকির বাবা এটা কি বলতেছে যে মরার পরও ঢেহির কোড়া খামো। তো লোকটা মারা গেছে, বহুত বছর হয়েছে। লোকটার কবর দেওয়া হয়েছিল বিলের মাঝে এক জায়গায়। তো কবরটা একসময় নিশ্চিহ্ন হয়ে গেছে, মানে কোনো চিহ্ন ছিল না কবরটার। তো ওনার ছেলে গেছে হাল চাষ করতে, লাঙলের ফালে বাজা ওই বাপের মাথার খুলি উঠছে। ওঠার পর উনি তো মানে চিনতে পারছে যে এটা আমার বাপের কবর, বাপের কবর থেকে বাপের মাথার খুলি পাইছে, পাই উনি খুব খুশি হয়েছে। তো নিয়ে এক জায়গায় লুকোই রাখছে বাড়িতে। আর প্রতিদিন উনি হাল চাষ করতে যাওয়ার আগে বা মাঠে যাওয়ার আগে দেখা যাইতো প্রত্যেকদিন মাথার খুলিটা দেখা বাপের কাছ থেকে এটা মানে নিয়ে যাইতো। তো ওনার স্ত্রী দেখতেছে যে স্বামী যেন কি লুকাই লুকাই দেখে। এটা অনেকদিন ফলো করার পর এরপর একদিন বউ লুকাই লুকাই দেখছে যে কি দেখে আমার স্বামী। তো স্বামী চলে যাওয়ার পর দেখতেছে যে একটা মাথার খুলি। এখন বউ মনে করছে যে এইটা হইছে সতীনের, আগে বিয়ে করছিল আমার স্বামী, স্বামীর বউর মাথার খুলি, তার মানে হইছে আমার সতীনের খুলি। এইটা মনে করিয়া উনি মাথার খুলিটা নিয়া ঢেহির নিচে দিয়া দেশে তো পার পার দিয়া কি করছে, কোড়া দিয়ে একদম গুড়ি করে লাইছে। তো ঘটনা ওইটাই সত্য যে মরার পরও ঢের কোড়া কপালে থাকলে খাওয়া লাগে।